নমস্কার সবাইকে, রিম্পাস কুকিং স্কুলে সবাইকে স্বাগতম। আজকে নতুন আরও একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। তো আজকে হয়তোবা তোমরা খেয়াল করলে বুঝতে পারবে আজকে আমি তোমাদের জন্য কি মজার খাবার নিয়ে এসেছি। আজকে হচ্ছে কুলফি বানাবো, mango kulfi. তো সেই জন্য হচ্ছে আমি কড়াইতে হাফ লিটার গরুর দুধ নিয়েছি। এখানে হচ্ছে আড়ংয়ের যে হাফ লিটারের প্যাকেট দুধ থাকে সেটা নিয়েছি। তোমরা চাইলে ফুল ক্রিম যে কোনো দুধ নিতে পারো। তো এখানে হচ্ছে আমি দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নেব, ভালো করে বলক তোলার পরে হচ্ছে খুব ভালো করে ঘন করে নিতে হবে। তো সেজন্য হচ্ছে আমি চুলায় বসিয়ে অনেক সময় অনবরত নেড়ে টেড়ে হচ্ছে ঘন করে নিচ্ছি। আর সাথে দুইটা এলাচ দিচ্ছি, এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে। আর চাইলে এখানে এলাচের গুঁড়া দেওয়া যেতে পারে, তবে আমার কাছে এই গুঁড়া ছিল না, আমি একটা এলাচ দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে হচ্ছে আমি এলাচটা উঠিয়ে ফেলবো। আর এদিকে আমার গরুর দুধগুলো হচ্ছে ঘন হয়ে আসছে প্রায়। তো এ পর্যায়ে হচ্ছে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি যে পরিমাণে চিনি খাবো কুলফির জন্য, মানে মিষ্টিটা আম যেহেতু মিষ্টি, সাথে কুলফি বানানোর জন্য যে দুধের যে মিশ্রণটা আছে সেটাকে একটু বেশি মিষ্টি করলে ভালো হয়। তো পরিমাণ মতো মিষ্টি দিয়ে হচ্ছে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং হচ্ছে ভালো মতো ঘন করে নেব। এর মধ্যে হচ্ছে আমি এক কাপ মানে একটুখানি গুঁড়া দুধ অ্যাড করছি। আর এটা অপশনাল, চাইলে তোমরা যদি চাও কেউ তাড়াতাড়ি করতে সেক্ষেত্রে হচ্ছে গুঁড়া দুধটা দিয়ে তাড়াতাড়ি ঘন করা যেতে পারে। আর আমি তাড়াতাড়ি করতে চাচ্ছিলাম সেই জন্য হচ্ছে গুঁড়া দুধ দিয়ে ঘন করছি। তোমরা কেউ চাইলে এটা হচ্ছে অনেক সময় জাল করেও ঘন করতে পারো, সেটাও হবে। তো আমি তাড়াতাড়ি করতে চাচ্ছি, আর যেহেতু আমি হাফ লিটার গরুর দুধ ব্যবহার করছি সেজন্য হচ্ছে আমি তাড়াতাড়ি ঘন করার জন্য আমি গুঁড়া দুধটা ব্যবহার করেছি। এখন হচ্ছে আমি এলাচ দুটা যে দিয়েছিলাম সে দুটো ফেলে দিচ্ছি। তো এলাচ ফেলে দিয়ে হচ্ছে আরও কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। এখন হচ্ছে আমি আমটাকে প্রসেস করে নেব, সেজন্য এখানে আমি বড় বড় দুইটা সাইজের আম নিয়েছি। তো এখানে হচ্ছে একটা আম আছে, তো আমি এই আমটাকে আমি প্রথমে এই মাথাটাকে কেটে নেব আর কি। ছুরি দিয়ে এটা আমি কেটে নেব। ছুরিতে বেশি একটা ধার নেই, তো কাটতে অসুবিধা হচ্ছিল। এখন হচ্ছে আমি ভেতর থেকে আঠিটাকে বাদ দিয়ে দেবো, মানে আঠিটাকে তুলে ফেলবো। ছুরি দিয়ে খুবই সাবধানে কাজটা করতে হবে, আর এরকম খুঁচিয়ে খুঁচিয়ে হচ্ছে আঠিটাকে বের করে দিতে হবে। তবে যে আমগুলো আছে এই আমগুলো আঁশ যদি না থাকে সেক্ষেত্রে ভালো হয়। তো আমটাকে হচ্ছে এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে আমি আঠিটাকে বের করে নিচ্ছি, আর ভেতরে যাতে গ্রেভিটা থাকে। আমি যে আমটা নিয়েছি এই আমটা একটু সমস্যা হয়েছিল, আঁশটা একটু বেশি ছিল, যে কারণে হচ্ছে একটু ওঠাতে সমস্যা হয়েছে আমের আঠিটা। তো আঠি ছাড়া যে হিমসাগর আমটা আছে এটা মানে সরি আঁশ ছাড়া যে হিমসাগর আমটা আছে এটা দিলে কিন্তু খুব সুবিধা হয়। তো এখন হচ্ছে আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম গরুর দুধের, সেই মিশ্রণটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি কুলফি হিসেবে। এটা মানে এই আমের মধ্যে ভরে দেব। আর এখন হচ্ছে এটাকে মুখটা ঢেকে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো অন্তত আট থেকে দশ ঘন্টা। তো সারা রাত ধরে হচ্ছে আমি এটাকে রেখে দিয়েছি। আমি আগামী কালকে এটা নিয়ে আসব। তো আগামীকালকে পর্যন্ত অপেক্ষা করে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এটার পরবর্তী স্টেপ কেমন হবে।
তো আমি হচ্ছে চোদ্দো ঘন্টা পরে নিয়ে আসছি, কারণ হচ্ছে আমি সময় পাইনি। এটা আট থেকে দশ ঘন্টার মধ্যে হয়ে যায়, তো আমার একটু সময় লেগেছে, আমি সময় পাইনি। তো এটাও ভালো হবে, একটু বেশি সময় রাখলে ভালো হয়। তো আমটা হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম, এটা কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। এখন হচ্ছে আমের যে মুখটা ছিল এটাকে আমি খুলে এখন খোসাগুলো ছাড়িয়ে নেব একটা পিলারের সাহায্যে। আর এটা কিন্তু পিলারের সাহায্য মানে করতে হবে, তা না হলে কিন্তু আমগুলো ভালো মানে হবে না, ছোলাটা ভালো হবে না। আর অনেক ঠান্ডা থাকে, সেক্ষেত্রে হাতটা হাতে যদি একটা গ্লাভস পরা থাকে সেক্ষেত্রে অনেক ভালো হয়, ঠান্ডাটা হাতে সরাসরি লাগে না। তো আমি এখন এটা পিলারের সাহায্যে সবগুলোই খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি গোল গোল শেপ দিয়ে হচ্ছে পিস করে কেটে নিচ্ছি কুলফির মতো করে, মানে আমের কুলফির মতো করে আর কি। তো mango kulfi সাধারণত এভাবেই করা হয়। এটাও খেতে বেশ ভালো লাগে, ভেতরে হচ্ছে কুলফি আর সাইডে হচ্ছে আম, পাকা আম, অনেক ভালো লাগে খেতে। তোমরা বাসায় যারা এখনও ট্রাই করোনি তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আজকের রেসিপিটা যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী নতুন ভিডিওগুলো পেতে। আর সেক্ষেত্রে হচ্ছে আমার জন্য ভালো হবে যে আমি ইন্সপায়ার পাচ্ছি যে তোমরা আমাকে সাপোর্ট করছো। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করো। টাটা সবাইকে।